আসসালামু আলাইকুম, সবাইকে উজ্জ্বল slingshot এর পক্ষ থেকে স্বাগত জানাই। তো বরাবর যেটা বলি যে আমার এখানে সরাসরি আসার অপশন আছে, সেই সুবাদে আমাদের এক ভাই সরাসরি প্রোডাক্ট নিতে চলে আসলো এবং ভাই আমার এলাকার আশেপাশেই থাকে, মানে আমি থাকি গুলশান এবং এদিকে বনানীর মাঝখানে, আর ভাই বাড্ডাতে থাকে। তো আপনারা যদি কেউ গুলতি সরাসরি নিতে চান, সেটা আমি সবসময় বলি যে আমার কাছে এসে সরাসরি নিতে পারবেন। এবং সাইফুল ভাইও সেই সেম আমার সাথে মেসেজে যোগাযোগ করে এবং সে কোন মডেলটা নিবে, কি কি নিবে সেটা কনফার্ম হয়ে তারপরে আমার কাছে আসছে। ভাই সিআর সেভেন গুলতিটা নিছে এবং আপনারা আমার সাথে যোগাযোগ করে শুক্রবারে শুধুমাত্র সরাসরি নেওয়ার অপশনটা, আর এছাড়া অনলাইনে বাংলাদেশের যে কোনো প্রান্তেই ক্যাশ অন হোম ডেলিভারি পাঠাই, শুধু ডেলিভারি চার্জটা আগে নিয়ে থাকি আর কি, বাকিটা আপনি টাকা পরিশোধ করতে পারবেন, প্রোডাক্ট চেক করবেন, সব ঠিকঠাক বুঝে নিয়ে তারপরে আপনি টাকাটা পেমেন্ট করতে পারবেন। তো যাই হোক, ভিডিও বেশি বড় করবো না, জাস্ট উদ্দেশ্য যে সরাসরি অপশনটা আছে এবং এখানে কোনো দুই নাম্বারই নাই। ভাই যেই জিনিসটা দেখছে সেম, এবং সে আমার কাছ থেকে সেম প্রোডাক্টই বুঝে নিয়েছে কিনা সেটা ভাইয়ের মুখ থেকেই শুনবেন। এবং নামাজের দিন যেহেতু বাইকও বেশি কোনো আটকাবো না, শুক্রবারের দিন, তো ভাই আপনি কিছু বলেন যে আসলে আপনি যে গুলতিটা নিতে আসছেন সেম পেয়েছেন কিনা এবং কথা কাজে এক আছে কিনা, আর যেহেতু আপনি বাড্ডা থেকে আমার এলাকায় আসছেন, কোনো ধরনের কোনো মানে বাধাগ্রস্ত হয়েছেন কিনা, মানে সঠিকভাবে আসতে পারছেন কিনা, আপনার মতামতটা যা জানাবেন।
হ্যাঁ ভাইয়া আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম বলতেছি। ভাইয়া যেটা বলছে সেম একই জিনিস, একই প্রোডাক্ট আমাকে দিছে, আর আমার আসতে ওরকম সমস্যা হয়নি। আহ, এই জায়গাটার নামটা আমি শিওর বলতে পারি না।
আচ্ছা, এটা হচ্ছে করাইল টিএনটি বলে, করাইল টিএনটি স্যাটেলের অফিস, মাস ওয়ার্ল্ডলেস গেট থেকে জাস্ট বিশ টাকা রিক্সা ভাড়া লাগে আমার লোকেশনটা।
আহ,
যদিও ভাই কষ্ট করে হেঁটে আসছে, এই জন্য আসলে আমি খুবই দুঃখিত, কারণ আর রাস্তায় ড্রেনের কাজ চলতেছে, রাস্তা কেটে, যে কারণে রিক্সা ডাইরেক্টলি এই পর্যন্ত আর আসতে পারে নাই, ভাই কষ্ট করে একটু হেঁটে আসতে হইছে। তো এই আর কি, যে বলেন।
এই আর কি, আর কিছু না। ভাইয়ার কাছ থেকে আয়সা আপনারা নিতে পারবেন, কোনো প্রবলেম নাই।
আর আপনি যদি একটু আচ্ছা আচ্ছা
যেই জিনিসটা দেখায় ওইটাই দেয়।
আচ্ছা আর আপনি যেটা নিছেন একটু যদি সাবস্ক্রাইবারদের দেখান যারা আছে আমার চ্যানেলে, যে আপনি কোন গুলতিটা নিছেন এবং সেটা যদি একটু ফোকাস করেন আর কি ক্যামেরার সামনে।
এই যে ভাইয়া
আহ
আমার কাছে সিআর সেভেনটা আছে,
আচ্ছা, জাস্ট সিআর সেভেন এবং সাথে ভাই তিনটা গ্রিপ রাবার নিয়েছেন। slingshot টা দেখতে আরো দৌড়তে এবং দেখতেও সুন্দর, দৌড়তেও খুবই একটু ইজি মনে হবে, মানে কমফোর্টলি, এবং ব্যথাটা অনুভব হবে না আর কি।
সুন্দর আছে, কমফোর্টেবল মনে হয়।
জাস্ট গ্রিপের এখানে একটু ধারালো থাকে যদিও,
আর এইটার একটা মনে হয় আপডেট মডেল আছে, মানে মডিফাই করা থাকে, ওইটাও চাইলে আপনারা নিতে পারেন।
মডিফাই যেটা, হ্যাঁ ওইটার প্রাইসটা বেশি, মডিফাইয়ের কারণে ওইটার প্রাইস পড়বে আপনার পনেরোশো টাকা। আর এটা মডিফাই ছাড়া যেহেতু এটা বারোশো টাকা হলে আপনারা নিতে পারবেন। আমার কাছে সরাসরি আসেন বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেন, কোনো ধরনের প্রবলেম নাই, যে কোনো জায়গা থেকে আসতে পারেন। আমার কাছ থেকে অনেক দূর দূর থেকে আসলে মানুষ আসে, মানিকগঞ্জ, সিরাজগঞ্জ, মানে অনেক দূর থেকে, সত্যি কথা।
ব্যাপারটা হচ্ছে ভাই, যেটা ভালো জিনিস দূর দূর থেকে তো বিষয় না, বিষয় হচ্ছে ভালো একটা প্রোডাক্ট আমার দরকার, এটাই হচ্ছে মেইন কথা।
হ্যাঁ হ্যাঁ, আর বিশেষ করে হয়েছে যে অনলাইনে অনেকেই প্রতারিত হয়, এবং আমার লাইফে আমি নিজেও প্রতারিত হয়েছি।
হ্যাঁ
আসলে কি বলবো, বাংলাদেশ তো এইখানে অনেক কিছুই হয়। তো যাই হোক, ওই বিষয় না বলি, আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান না, সরাসরি আমার কাছে আসতে চান, শুক্রবারে আসতে হবে এবং আসার আগে অবশ্যই কনফার্ম হয়ে আসতে হবে যে আপনি কি কি নিতে চান, সেটা আমার সাথে কনফার্ম হবেন। আমি প্রোডাক্ট রেডি করে রাখবো, আপনি জাস্ট আমার কাছ থেকে এসে সরাসরি বুঝে নেবেন। আর যেহেতু আমার এখানে দোকান না, আপনাদেরকে যে আমি সব আইটেম দেখাইতে পারবো তাও না, শুধুমাত্র আপনি নির্দিষ্ট দুইটা মডেল হয়তো চুজ করতে পারবেন যে এই দুইটা থেকে আমি একটা নিব, সেই ক্ষেত্রে দুইটা মডেল দেখানো সম্ভব। তো ভাই যদি কিছু বলেন, আর ভিডিও আসলে বড় করবো না, যেহেতু আরেকজন আসার কথা, ওনাকে একটু ফোন দিতে হবে। এই ভাইও আসছে, আরেক ভাই মোহাম্মদপুর থেকে আসবে, ভাই আসছে বাড্ডা থেকে। তো আর কি বলবো, যারা আসতে চান অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার পাবেন, চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করতে পারেন, সেক্ষেত্রে আমি রিপ্লাই দিব।
শিওর, হ্যাঁ
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।